তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। মাত্র আপনি যদি একবার থুতা নেবেন, একবার মন্ত্র বলবেন, মন্ত্র বলে আপনি কপালে লাগিয়ে দিয়ে যার নামটি আপনি লাগিয়ে দিয়ে যাবেন, ওই থুতাটি আপনি যার নামটি লাগিয়ে দিয়ে যাবেন, সে মেয়েটি বা সেই বউটি, মানে এক কথায় যার নাম থাকবে, মন্ত্রের ভিতরে যার নাম দেওয়া থাকবে, আপনি তাকে নিজের আয়ত্তে করে আপনি আপনার মানে নিজের আশা পূরণ করতে পারবেন। নিজের আশা বা ভরসা আপনি পূরণ করে শেষ সমাধান আপনি করে নিতে পারবেন। আমার কাজগুলো অতি পরীক্ষিত, আবার গুপ্ত বিদ্যা, এগুলো বিদ্যা মেয়ে চায় না। কাজ করতে গেলে কাজ হয়। যদি আপনি কাজের রেজাল্ট নিতে চান, অবশ্যই আপনি কাজের রেজাল্টগুলো নিতে পারবেন। আপনি মনে করবেন যেভাবে সেভাবে আপনি কাজের রেজাল্ট পাবেন। আপনি কি করবেন, মন্ত্র কাজ করছে না, মন্ত্র যন্ত্র কোনো বিদ্যা কাজ করছে না, তবে কেমন করে কাজ করতে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আপনি জানিয়ে নেবেন। আবার আপনি এই কাজটি করে যে কোনো মেয়েকে যে আপনার কন্ট্যাক্ট করে রাখতে পারবেন। আপনি সর্বপ্রথম সে মন্ত্রখানা কীভাবে কাজ করবেন, সে কীভাবে কী করা লাগবে, সমস্ত জিনিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সর্বপ্রথম মন্ত্রটি আপনি দেখে নেবেন, হ্যাঁ, তারপর আমি নিয়ে পরে বলবো। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপরে কী করবেন, আপনি এরকম করে থুতা নেবেন, এরকম করে থুতা নেবেন, ঠিক আছে? নেওয়ার পর কী করবেন, আপনি এরকম ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে আপনি এরকম মন্ত্র বলবেন আর নাড়াচাড়া করবেন। ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে নাড়াচাড়া করবেন আর মন্ত্র বলবেন। মন্ত্র বলতে বলতে তারপরে তিনবার মন্ত্র বললে তিনবার হয়ে গেল, তিনবার ফুঁক দিবেন। একবার মন্ত্র বলবেন, একবার ফুঁক, আবার মন্ত্র, আবার মন্ত্র, আবার ফুঁক। তিনবার মন্ত্র তিনবার ফুঁক দেওয়া হয়ে গেল। তারপরে কী করবেন, একটুখানি আপনি ওই ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে একটুখানি মানে থুতা নিয়েই আপনি এরকম করে কপালে লাগিয়ে দেবেন, টান দিয়ে লাগিয়ে দিয়ে আপনি সে মেয়ের কাছে যান। তারপরে আপনি দেখুন সে মেয়ের খেলা। আশা করি খুবই ভালো আছেন, খুবই সুস্থ আছেন। ধন্যবাদ। যদি আমার ডায়েরি না নিয়ে থাকেন, আপনি আমার ডায়েরিগুলো পার্সোনাল কাজের জন্য নিয়ে আপনি কাজগুলো করতে পারবেন, নিজের কাজ নিজের সমাধান হয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।